আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক আছে, যে কোনো বাইক অনলাইনে 10,000 টাকা অগ্রিম দিয়ে নিয়ে যেতে পারবেন। তবে যারা বাইক কিনবেন, মানে কেনার একান্ত নিয়ত করছেন, যারা একদমই পাক্কা নিয়ত করছেন যে বাইক নিবই, এই বাইকটি নিব, তারাই একটু দয়া করে ফোন দিন। অনার্থক এমনি এমনি ফোন দেন, আমি আর কতবার বলবো। আমাদের মোবাইলে আমি দুইটা সিম দিয়ে দিচ্ছি, লাস্টে 37 নাম্বার, লাস্টে 98 নাম্বার, এই দুইটা সিম আমার কাছেই থাকে। তো যদি মানে প্রশ্ন করেন যে এই মোবাইল সিমটা আরেকজনের কাছে রাখতে হয় না, আমি চেক করছি, বা আমার মতো আসলে সবাই কিন্তু মন মানসিকতা করবে না, ওরা তো চাকরি করে, চাকরি যারা করে তাদের মন মানসিকতা কি যে দিন গেলেই মাস গেলেই বেতন পাচ্ছি, মর্ম দোকানের মর্ম কিন্তু তারা বুঝবে না। এই জন্য হ্যান্ডেল বা সব কিছু কিন্তু আমি করি। তো আমি আপনাদেরকে মানে আগেও বলছি, এখনও বলি, যারা বাইক চয়েস করবেন এবং নেওয়ার একদম পাক্কা নিয়ত যখন করবেন তখনই একটু যোগাযোগ করবেন। অনর্থক আপনারা যোগাযোগ করেন, আবার বিকাশের দোকানে যাচ্ছেন, বিকাশের দোকান বন্ধ, সারাদিন বিকাশের দোকান বন্ধ থাকে, এই কথাও কিন্তু আজকেও করেছে একজন। হ্যাঁ, 10টা থেকে মানে 11টার মধ্যে বায়না দেওয়ার কথা, 11টা এখন বাজে 5টা, ওনার বিকাশের দোকানই খুলে নাই। এটা একটি মানে একটা পাগলও এই কথাটা মানে বিশ্বাস করবে না। বিকাশের দোকান কি তাদের একটা ব্যবসা না? তারা কি বন্ধ করে বাসায় বসে বসে ঘুমে কি মানে লাভ করবে? এটা আমাকে যা বলবেন তাই বুঝবো। এইগুলো মানে একটু হয়রানি একটু বাদ দেন। আমি আপনাদেরকে বলতেছি, মানে আপনাকে তো আমি জোর করে গাড়ি দিচ্ছি না, এখানে বলবো যে আপনি সহি দলে আপনি গাড়িটা নেন, তাই কি বলা হচ্ছে? যার পছন্দ হবে সে নেবে, কিন্তু একটা রিকোয়েস্ট, আপনি যখন নিয়ত করবেন এবং বায়না যখন দিবেন, বায়না দেওয়ার মুহূর্ত অর্থাৎ 10 মিনিট 15 মিনিট সময় বা আধা ঘন্টা বা 1 ঘন্টার সময়, কিন্তু সারাদিন তো লাগবে না, এরকম ইন্তজার বা এরকম অপেক্ষায় আমাকে রাখবেন না, ঠিক আছে? একটু আমার খুব খারাপ লাগতেছে ইদানিং এসে, আগে আমার এরকম করে নাই, ইদানিং এসে একটু এরকম ধরনের মন মানসিকতা, মানুষ ইচ্ছা করেই আমাকে একটু কষ্ট দিচ্ছে আর কি। তো এই বাইকটি আসলে নতুনের মতো, এসপি শাহিন অনেকেই ফোন দিয়েছিলেন নতুনের মতো আছে কিনা, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, বাইকটি একদম নতুনের মতো আছে কিনা, যে এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মাঠগাটটা একদম নিখুঁত, কিন্তু মাঠগাট সহ এই জিনিসটা পর্যন্ত নিখুঁত আছে। দেখেন এই যে অনেক সময় এগুলো থাকে না, হেডলাইটের গ্লাস থেকে নিয়ে প্রতিটা অংশ একদম শোরুম কন্ডিশন, দেখেন একদম চাকচিক্য, এক মাস্টার বাইকের বাইক, মাস্টার সাহেব, যার কারণে এত নিখুঁত আছে। দুইটি বাইক মাস্টার। এই যে দেখেন লুকিং গ্লাসটা দেখেন, আজ পর্যন্ত লুকিং গ্লাসে একটা দাগ লাগিয়ে দিতে নেই, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু। টাঙ্গি দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং শোরুম কন্ডিশন যদি না হয়ে থাকে তাহলে নেবেন না গাড়ি। দেখেন কি চকচকা ঝকঝকা, দেখতে পাচ্ছেন? এই যে একটা ঝাপ মানে ভাব উঠেছিল, ভাব, সেটাও কিন্তু ক্যামেরা ধরা পড়ছিল। দেখেন ক্যামেরাটা দেখেন, ঠিক এরকম লাগে। বাম্পারটা দেখেন ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে তুলনা করতেছি, বিশ্বাস না হলে শোরুমের ইঞ্জিনের সাথে এটা চেক করে নেবেন, ঠিক আছে? দেখেন সব কিছু কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। এই সাইডে ব্যাগ রাখার একটা হুক লাগানো আছে এবং এই যে স্টিকার পর্যন্ত একদম নিখুঁত আছে, কেরিয়ালটাও একদম নিখুঁত, শোরুম কন্ডিশন। পিছনে ব্যাক লাইট, সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম নিখুঁত আছে। নাম্বার সিরাজগঞ্জ হওয়া 140628, ফুল টাকা নাম্বার না, এটা হাফ টাকা নাম্বার, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে আর কি। তো যে কোনো জেলায় আপনি এই বাইকটি চালাতে পারবেন, কারণ হচ্ছে ডিজিটাল প্লেট এবং ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছুই রেডি আছে, ফুল ফ্রেশ। পিছনের টায়ারটাও একদম নতুনের মতো, 40,000 কিলো চালানো যাবে ওই টায়ার দিয়ে। এই সাইডগুলোতেও যদি দেখাই তাহলে আপনারা কোনো দাগ খুঁজে পাবেন না। 125 সিসি বাইক, সুপার ফ্রেশ। এই বাইকটি দেখার কোনো কিছুই নেই, এই বাইকটি দেখার কোনো কিছুই নেই, একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ। এই বাইকটির এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, শোরুম কন্ডিশন। এই বাইকটি না হয়ে থাকলে নেবেন না, গাড়ি ব্যাগ, ঠিক আছে, ইঞ্জিন সহ। এই সাইডে সিগন্যাল লাইট পর্যন্ত নিখুঁত আছে, লুকিং গ্লাস সহ। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু অল ওকে আছে, দেখেন সুপার ফ্রেশ, দুইটি চাবি সহই আছে। 4000 কিলো বাইকটি চলা, একদম showroom condition bike, showroom condition. এই বাইকটি আমি আবারও বলতেছি, এই বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া একই কথা, এই বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া একই কথা। কালোর ভিতরে রেড কালার, যেটা এসপি শাইনের মধ্যে বেশি চাহিদা সেটাই কিন্তু এইটা, ঠিক আছে। বাইকটি এখন দামে আসবে, এই বাইকটির দাম 1,25,000 টাকা। এই বাইকটির দাম 1,25,000 টাকা। যদি অনলাইনে নেন যে কোনো জেলায় চালাতে পারবেন, সেই ক্ষেত্রে 10,000 টাকা অগ্রিম নেবেন, বাকি টাকা গাড়ি পৌঁছার পরে। আর যদি এখানে এসে নিয়ে যান তাহলে কোনো কিছুই অগ্রিম দিতে হবে না, টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।